নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ সোমবার, শ্রাবণ মাসের সোমবার, তো আজ তাই শ্রাবণী সোমবার। আমার পরিবারের সকল বন্ধুদের জানাই শ্রাবণী সোমবারের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকের দিনটি আমাদের প্রত্যেকের কাছেই খুব স্পেশাল এবং গুরুত্বপূর্ণ। আজকে বেশিরভাগ সবাই কিন্তু বাবার নামে বাবার মাথায় জল ঢালতে যাবে, তারপর আশা করি গতকাল থেকে অনেকেই উপোস করে হয়তো আছে। তো যাই হোক, আমার তো ওই শ্রাবণ মাস শুধু নয়, আমি সারা বছরই বাবার মাথায় জল ঢালি, বাবার বার করি। তো সেই জন্য আমার কাছে শ্রাবণ মাস আর আষাঢ় মাস এরকম কোনো স্পেশাল কিছু ব্যাপার নেই। প্রতিটা সোমবারই কিন্তু আমার কাছে স্পেশাল। যে শ্রাবণ মাসের সোমবার মানে স্পেশাল কিছু তেমন কিন্তু না। তো দেখো, আজকে তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব এই শ্রাবণ মাসের সোমবার আমি কেন করি বা করার জন্য আমার জীবনে কি কি পরিবর্তন হয়েছে, আর তার সাথে সাথে এই শ্রাবণ মাসের কিছু তত্ত্বকথা, মানে শ্রাবণের যে সোমবারের কিছু তত্ত্বকথা তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি কথাগুলো তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা আমার সাথে থাকবে। তো দেখো, সকালের কিছু আশিবাসি কাজ কমপ্লিট করে তারপর চলে এসেছি ফুল তুলতে। তো আজকে যেহেতু এই সোমবার, তো সোমবার তো জানোই আমি একটু তাড়াতাড়ি পুজোটা করার চেষ্টা করি। তো খুব বিশেষ কাজ না থাকলেও এই আটটা সাড়ে আটটার মধ্যেই কিন্তু আমি পুজোটা সেরে নিই। তো এই যে ফুল তুলে এখন সোজা ঠাকুর ঘরে চলে এসেছি, আর এসে কিন্তু ঠাকুরের ফটোগুলো প্রতিদিনেরই মতো সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। তো এই শ্রাবণ মাসের সোমবারে অনেকে অনেক রকমভাবে নিয়ম পালন করছে। তো অনেকের হাতেই দেখছি সবুজ চুড়ি, আবার অনেকে আজকে দেখলাম পুজো দিতে গেল সবুজ চুড়ি, সবুজ শাড়ি, তারপর সবুজ টিপ, সমস্ত কিছু, এমনকি নেল পালিশটাও সবুজ করে যাচ্ছে। তো দেখতে বেশ ভালোই লাগছে। তো ভালো কথা, অনেকে বলছে যে সবুজ চুড়ি পরা নাকি ভালো আজকের দিনে, আর সেটা যদি হয় বিশেষ করে স্বামীর হাতে যদি স্বামী পরিয়ে দেয় সেটা নাকি আরও ভালো স্বামীর মঙ্গলের জন্য। তো যাই হোক, অনেকে অনেক রকম কথা বলছে, তো সবাইয়ের কথাকেই সম্মান জানিয়ে আমি দু চারটা কথা বলছি যেটুকু আমি জানি। তো এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরার রহস্যটা আমি যেটুকু জানি সেটা হলো, এই শ্রাবণ মাসে ভোলেনাথের জন্ম হয়েছিল, আর ভোলেনাথের খুব প্রিয় রং হলো সবুজ। তো সেই কারণেই তিনি এই সবুজ চুড়ি, মানে যেহেতু তার রং প্রিয় রং সবুজ, তো তার জন্যই তার যে ভক্তরা, তার ভক্তরা তার ভালোবাসাটাকে সম্মান জানিয়ে সবুজ চুড়ি, সবুজ শাড়ি এই সমস্ত কিছু পরছে। আর তাছাড়া এই শ্রাবণ মাসে কিন্তু আমাদের যে পৃথিবী, প্রকৃতি পুরো একদম সবুজ হয়ে যায়। তো সেই কারণে বাবার খুব প্রিয় রং সবুজ, আর সেই জন্যই কিন্তু এই সবুজ চুড়ি পরার এটাই হলো আসল রহস্য, আমি যেটুকু জানি। তোমরা যদি কিছু জেনে থাকো বন্ধুরা, অবশ্যই তোমরা আমাকে জানিও।
আর তারপর হলো এই যে বাবার মাথায় জল ঢালা। বাবার মাথায় জল ঢালারও একটা রহস্য আছে। তো এই শ্রাবণ মাসে হয়েছিল সমুদ্র মন্থন, অসুরদের সাথে আর দেবতাদের সাথে যে একটা যুদ্ধ হয়েছিল অমৃত পান, অমৃত পান নিয়ে। তো সেই সমুদ্র মন্থনে ভোলেনাথ বিষ গরল পান করে নীলকণ্ঠ রূপ ধারণ করেছিলেন। আর সেই গরল পান করার ফলে মানে ওনার শরীরে এত জ্বালা, প্রচণ্ড জ্বালা করছিল, পুরো শরীর মানে জ্বালা, বিষের জ্বালায় একদম পুরো শরীর জ্বলে যাচ্ছিল। তো তখন সেই সময় যে সমস্ত কবিরাজ বৈদ্য ছিলেন তারা বলেছিলেন যে ওই ওই সময়টা ওনাকে ঠান্ডা জায়গায় রাখতে, ঠান্ডা পানীয় খাওয়াতে। তো তার জন্য সবসময় তার মাথায় জল ঢালা হচ্ছিল। আর তাকে পথ্য হিসাবে দেওয়া হয়েছিল বাবা ভোলেনাথকে ওই গ্যাঁজা আর হলো ভান, যাতে তার জ্বালা নিবারণ করা যায়। তো সেই কারণে তো অনেকেই বলে যে বাবা গ্যাঁজা খায়, ভান খায়। তো অনেকেই এই সমস্ত বাবার নামে কুৎসা রটিয়ে বেড়ায়। কিন্তু যদি কেউ আপনাদেরকে এই কথাটা বলে বলে তাহলে অবশ্যই এটার প্রতিবাদ করবেন, কারণ বাবা কিন্তু কখনোই গ্যাঁজা ভান খান না। শুধুমাত্র তার সেই অসুস্থতার কারণে তাকে তখন পথ্য হিসাবে ওটা দেয়া হয়েছিল। আমরাও যে ওষুধগুলো খাই তাতেও কিন্তু অল্প পরিমাণে ড্রাগ, তারপরে অ্যালকোহল, এই সমস্ত জাতীয় জিনিস মেশানো থাকে। তো ওষুধ মানেই কিন্তু একটু নেশা জাতীয় কিছু জিনিস মেশানো থাকে, তো সেটাই হচ্ছে কারণ। তো বাবার নামে অনেকে এই কুৎসাটা রটায় যে বাবা ভান খায়, বাবা গ্যাঁজা খায়, আমরা কেন খাবো না। সেটা শুধুমাত্র নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্যই কিন্তু এই কথাগুলো বলে থাকে। তো যাই হোক, এই কথাগুলো যেটুকু আমি জানি শিব পুরাণের স্পষ্টভাবে এই কথাটা লেখা আছে, যদিও আমি শিবপুরাণ পড়িনি, তবে যার মুখ থেকে আমার এই কথাগুলো শোনা, আমি জানি সেই মানুষটা পারফেক্ট, আর তিনি যা কিছু বলেছেন পারফেক্টই বলেছেন। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করে নিলাম। তো কথাগুলো তোমাদের কতটা কি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভুল কিছু বলে থাকি তাহলেও অবশ্যই তোমরা জানিও এবং আমাকে ক্ষমা করে দিও। তো ওইদিকে দেখো সংসারে অনেকগুলো কাজ করে নিলাম। তোমাদের দাদাভাইয়ের চায়ের মশলা ফুরিয়ে গেছে, তো মশলাটাকে ভেজে গুঁড়ো করে নিলাম। ওইদিকে একটা কুমড়ো ঘন্ট বসিয়ে দিয়েছি, মানে সমস্ত কিছু সবজি দিয়ে, আর হবে ডাল, প্রেসারে তো ডালটা সেদ্ধ করে নিয়েছি। আর হবে একটু পোস্ত আর আলু দিয়ে একটু ঝুরি ভাজা। মানে আমি ভেবেছিলাম আলু পোস্ত করব, কিন্তু যেই পোস্তটা ছিল তাতে করে আলু পোস্ত হতো না। তো তাই ভাবলাম যে চলো আলু পোস্ত নাই বা খেলাম, তাহলে একটু পোস্ত দিয়ে আলু ভাজা করে নিই। তো চলো তোমাদের সাথে ফাইনালি একটু রান্নাটা শেয়ার করে নিই। তো এই যে দেখো মুগের ডাল গাঢ় গাঢ় করে করেছি, ওপর থেকে একটু জিরে গুঁড়ি আর গরম মশলার গুঁড়ি দিয়েছি। আর হাঁড়িতে আছে ভাত, আর এখানে আছে আমার আলু ভাজা পোস্ত দিয়ে। একদমই অল্প ছিল পোস্ত, জানো তো।
আর এখানে আছে এই যে কুমড়োর ঘন্ট। তো এই হলো আমার দুপুরে রান্না বান্না। তো তোমাদের দাদাভাই বাবু সবাই স্নান করতে গেছে, ওরা আসলেই ওদেরকে আমি খেতে দিয়ে দেবো।
আর সাথে ছিল পাঁপড় ভাজা, ওটার কথা বলতে ভুলে গিয়েছিলাম। আসলে আমাদের বাড়িতে নিরামিষ হলেই পাঁপড় ভাজা চাই চাই, মানে সবাইয়ের এই পদটা খুব পছন্দের। আলু ভাতে ডাল, তার সাথেও পাঁপড় ভাজা, বা কোনো তরকারিও যদি হয় তার সাথে পাঁপড় ভাজাটা খেতে বেশ ভালো লাগে। আর এখন দেখো ফিরে এলাম বিকেলে। তো বিকেলে এই যে দু ভাই মিলে ব্যাট বল খেলছে, তো ওদের খেলাটাই একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো বিকেলের দিকে প্রতিদিনই দু ভাই মিলে ব্যাট বল খেলে, তো সাথে মনুও যোগ দেয়। আজকে এখনও মনু ঘুম থেকে ওঠেনি, আর মনু একটু মানে দেরিতেই ঘুম থেকে ওঠে, আর তারপর ঘুম থেকে উঠেই সোজা চলে যায় টিউশান। তো ওই জন্য ও বিকেলটা সেইভাবে খেলার সময় পায় না। বাকি এই যে দু ভাই দু মস্তান তো আছেই আমাদের সব সময়ের জন্য, খেলাধুলা ছাড়া তো ওরা আর কিছু জানে না। তবে নেপু না, নেপু পড়াশোনাও যেমন করে খেলাধুলাও তেমন করে, কিন্তু আমারটি একদম সেই কি আর বলবো, সবসময় খেলাধুলা ছাড়া আর কিচ্ছু না। তো তারপর সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাইকে একটু চা করে দিলাম। তো চা খেয়ে উনি বাবু ছাদে গিয়েছেন গান প্র্যাকটিস করতে, আর এইদিকে আমি আমার একটু করব আজকে পরোটা। তো পরোটা করব, সাথে একটু আলু ভাজা করে নেব, আর দুপুরের যে ওই কুমড়ো ঘন্ট আছে, তো ওই কুমড়ো ঘন্ট দিয়ে সুন্দর খাওয়া হয়ে যাবে। তো তোমাদের দাদাভাই তো বলেছিল আলু পটলের রসা করতে, কিন্তু আমি একটু কাজে বসবো, মানে ওই খাতাপত্রেরই একটু কিছু কাজ বাকি আছে এখনও, তো সেগুলো সারতেই বসবো। তো ওকে বললাম যে আলু ভাজা করে দেবো, কুমড়ো ঘন্ট আছে ওটা দিয়ে খেয়ে নিই। তো তারপর আর কিছু বললো না, আর পরোটা করে দিচ্ছি, কারণ রুটি হলে ওর ঝোল কিছু দরকার ছিল, কারণ শুকনো রুটি খেতে পারবে না, তো তার জন্য একটু পরোটাই করে দেবো আজকে। তো এই যে দেখো ফাইনালি আমার রাতের ডিনার রেডি, আলু ভাজা, পরোটা আর তার সাথে কুমড়ো ঘন্ট। তো ছেলে চলে এসেছে, ছেলেকে দিয়ে দিলাম খেতে, আর আমিও খেয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই গেছে একটু বাজারে, কোনো কিছু দরকার আছে হয়তো, আমাকে ফোন করে বলল যে তোমরা খেয়ে নাও, আমার যেতে দেরি হবে। তো তার জন্য ওর খাবারটা আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি, আর এদিকে আমি আর আমার ছেলে দুজনে মিলে খেয়ে নিলাম। তো খাওয়ার পর এই যে প্রতিদিনের মতো রান্নাঘর গুছিয়ে থালা বাসন ধুয়ে এই যে জল রেখে দিয়েছি এক ঘটি, আর একটা ঘটিতে শরবত ভিজিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আর আজকের তো ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।